আচ্ছা, একটা সফল কারখানা তৈরি করা, এটা কিন্তু অনেকটা আম, ক্রিকেট ম্যাচ জেতার জন্য প্ল্যান করার মতো।
তাই নাকি? কিভাবে?
দেখুন, ঠিকঠাক মাঠ বাছা মানে সঠিক plant location ঠিক করা। খেলোয়াড়দের ঠিক জায়গায় দাঁড় করানো মানে হলো গিয়ে Plant layout.
আচ্ছা।
আবার ধরুন, কম বলে বেশি রান তোলা মানে প্রোডাক্টিভিটি বাড়ানো, আর বল তাড়াতাড়ি এদিক ওদিক নিয়ে যাওয়া, সেটা হলো material handling. মানে সব কিছু একদম ঠিকঠাক হওয়া চাই।
বাহ, দারুণ অ্যানালজি। হ্যাঁ, এই সবগুলোই কিন্তু ভীষণ জরুরি।
চলুন ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্টের এই দিকগুলো একটু খুঁটিয়ে দেখি।
একদম। তাহলে শুরু করা যাক Plant location দিয়ে, মানে কারখানার জন্য একদম সঠিক জায়গাটা বেছে নেয়া।
হ্যাঁ, বলুন।
দেখুন, এখানে বেশ কয়েকটা ব্যাপার মাথায় রাখতে হয়। যেমন ধরুন, কাঁচামাল সহজে পাওয়া যাবে কিনা।
আচ্ছা।
মালপত্র আনা নেওয়ার জন্য ট্রান্সপোর্ট ব্যবস্থা কেমন, লোকবল মানে দক্ষ শ্রমিক পাওয়া যাবে কিনা, আর অবশ্যই পাওয়ার মানে বিদ্যুৎ আর জলের যোগান।
হুম, এই সবই তো জরুরি।
হ্যাঁ, আর আজকাল তো অনেক হাইটেক ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এই দক্ষ শ্রমিকের ব্যাপারটা কাঁচামালের চেয়েও মানে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে।
ও আচ্ছা, তার মানে শুধু কাঁচামালের কাছে হলেই হবে না, লোক পাওয়াটাও খুব দরকারি। আচ্ছা, শহর না গ্রাম, এই বাছার সময় কি দেখা হয়?
দেখুন, শহর আর গ্রাম দুটোরই সুবিধে অসুবিধে আছে। শহরে হয়তো লোক পাওয়া সহজ, বাজার কাছে, কিন্তু জায়গা কম, খরচ বেশি।
ঠিক।
আবার গ্রামে জায়গা বেশি, খরচ হয়তো কম, কিন্তু ভালো রাস্তাঘাট বা দক্ষ শ্রমিক পেতে একটু সমস্যা হতে পারে। তাই ব্যবসার ধরনের ওপর নির্ভর করে মানে ঠিক করতে হয়।
বুঝলাম। তাহলে আসল প্রশ্নটা হলো, একটা কারখানা তৈরির জন্য সঠিক জায়গা বাছা এত জরুরি কেন?
একদম, কারণ ভুল জায়গায় কারখানা বানালে পরে অনেক সমস্যা হতে পারে, প্রোডাকশন কস্ট বেড়ে যেতে পারে।
জায়গা তো বাছা হলো, এবার আসি ভেতরের সজ্জায়, মানে Plant layout. এটা কিভাবে সাজানো উচিত?
আচ্ছা, Plant layout এর মূল লক্ষ্য হল কাজের ফ্লোটা একদম মসৃণ রাখা। মানে কম সময়ে কম হেঁটে বা ঘুরে মালপত্র বা কর্মীরা যাতে এক স্টেজ থেকে পরের স্টেজে যেতে পারে।
হুম।
এতে জায়গার খুব ভালো ব্যবহার হয়। শুধু মেঝের জায়গা নয়, ওপরের দিকে মানে ভার্টিক্যাল স্পেসেরও ঠিকঠাক ব্যবহার করা জরুরি। ধরুন র্যাক ব্যবহার করে মাল ওপরে রাখা।
আচ্ছা আচ্ছা।
কর্মীদের সেফটি মানে সুরক্ষাও একটা বড় ব্যাপার। আর লেআউটটা এমন হওয়া উচিত যাতে দরকার পড়লে সহজেই বদলানো যায়, ফ্লেক্সিবল হওয়া দরকার।
বুঝলাম। আচ্ছা, এই লেআউটের কি বিভিন্ন টাইপ আছে? মানে কাজের ধরনের ওপর নির্ভর করে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। কাজের ধরনের উপর নির্ভর করে লেআউট পাল্টায়। যেমন ধরুন আছে process layout.
Process layout.
হ্যাঁ, এখানে একই ধরনের সব মেশিন, মানে ধরুন সব কাটিং মেশিন একদিকে, সব ওয়েল্ডিং মেশিন আর একদিকে, এইভাবে রাখা হয়। এটা সাধারণত ছোট ওয়ার্কশপে ভালো চলে, যেখানে নানা রকম জিনিস অল্প পরিমাণে বানাতে হয়, মানে জব প্রোডাকশন বা ব্যাচ প্রোডাকশনের জন্য।
ও, অনেকটা কাস্টম গ্যারেজের মতো, তাই তো? যেখানে এক ধরনের কাজ এক জায়গায় হয়।
একদম ঠিক ধরেছেন। আর যদি অনেক পরিমাণে, মানে মাস প্রোডাকশন, একই জিনিস বানাতে হয়?
হ্যাঁ, যেমন ধরুন গাড়ি।
হ্যাঁ, সেক্ষেত্রে product layout বা লাইন লেআউট ব্যবহার করা হয়। এটা অনেকটা অ্যাসেম্বলি লাইনের মতো। একটা নির্দিষ্ট Product তৈরির জন্য মেশিনগুলো পরপর সাজানো থাকে। গাড়ি তৈরি বা ধরুন মোবাইল ফোন অ্যাসেম্বলি, এগুলোর ক্ষেত্রে এটাই দেখা যায়।
আচ্ছা, আর যদি জিনিসটাই খুব বড় হয়, মানে ধরুন জাহাজ বা প্লেন, সেটা তো আর লাইনে ঘোরানো যাবে না।
ঠিক, তখন ব্যবহার হয় fixed-position layout. এখানে প্রোডাক্টটা, মানে জাহাজ বা প্লেন, এক জায়গায় স্থির থাকে, আর লোক, যন্ত্রপাতি, মালপত্র সব সেটার কাছে এসে কাজ করে।
ইন্টারেস্টিং।
আর অনেক সময়, মানে প্রয়োজনে, এই তিন রকম লেআউটের একটা মিশ্রণও ব্যবহার করা হয়। সেটাকে আমরা বলি কম্বিনেশন লেআউট।
বেশ, এবার তাহলে প্রোডাক্টিভিটির কথায় আসি। এর মানে তো সহজ কথায় কম সম্পদ ব্যবহার করে বেশি উৎপাদন করা, তাই না?
একদম তাই। প্রোডাক্টিভিটি হল মানে আউটপুট আর ইনপুটের একটা অনুপাত। কতটা সম্পদ, যেমন লোক, সময়, কাঁচামাল, মেশিন, এসব ব্যবহার করে কতটা উৎপাদন পাওয়া গেল। একটা সহজ ফর্মুলা আছে, productivity is equal to output input.
আচ্ছা।
মনে রাখার জন্য ভাবতে পারেন, কম খরচে বেশি ফল।
ও, যেমন ক্রিকেটে কম বল খেলে বেশি রান, স্ট্রাইক রেট বেশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক সেভাবেই। তবে শুধু শ্রমিকের প্রোডাক্টিভিটি দেখলে হবে না, মেশিনের প্রোডাক্টিভিটি, কাঁচামালের প্রোডাক্টিভিটি, সব কিছুরই প্রোডাক্টিভিটি বাড়ানো দরকার।
সব কিছুর।
হ্যাঁ।
আর এই পুরো প্রক্রিয়ায় মালপত্র ঠিকঠাক সরানো নাড়ানো, মানে material handling, সেটার গুরুত্ব কতটা?
ওহ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। material handling মানে হল সঠিক সময়ে, সঠিক পরিমাণে, সঠিক জিনিস, সঠিক জায়গায়, একদম ঠিক পদ্ধতিতে আর সবচেয়ে কম খরচে পৌঁছে দেওয়া।
আচ্ছা।
এর আসল উদ্দেশ্য হল মানে অপ্রয়োজনীয় যাতায়াত কমানো, মালপত্রের যাতে ক্ষতি না হয় সেটা দেখা, উৎপাদন যাতে স্মুথলি চলে, আর অবশ্যই কর্মীদের সুরক্ষা।
এর জন্য তো নানা রকম যন্ত্র ব্যবহার করা হয়, যেমন কনভেয়ার বেল্ট, ক্রেন, ফর্কলিফট, এগুলো।
একদম, এগুলোই প্রধান। কনভেয়ার বেল্ট জিনিসপত্রকে এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যায়, ক্রেন ভারী জিনিস তোলে বা নামায়, আর ফকলিফট দিয়ে প্যালেট বা বাক্স সহজে সরানো যায়।
হুম।
কোনটা ব্যবহার করা হবে সেটা নির্ভর করে কি ধরনের মাল, কতটা পরিমাণে সরাতে হবে, কত দূরে নিয়ে যেতে হবে আর কারখানার লেআউট কেমন, এইসবের ওপর। ভুল যন্ত্র বা ভুল পদ্ধতি ব্যবহার করলে কিন্তু লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে।
ঠিক বলেছেন। তাহলে শেষ প্রশ্নটা করি, সঠিক material handling সিস্টেম না থাকলে কারখানার কি কি বড় অসুবিধা হতে পারে?
অনেক অসুবিধে। সময় নষ্ট হবে, খরচ বাড়বে, মাল নষ্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, প্রোডাকশন আটকে যেতে পারে, মানে সার্বিক Efficiency কমে যাবে।
পরিষ্কার হলো।
আর এই ধারণাগুলো, এগুলো কিন্তু শুধু পরীক্ষায় পাশের জন্য নয়। দেখুন, ইঞ্জিনিয়ারিং বা ম্যানেজমেন্টে যদি ভবিষ্যতে ভালো কিছু করতে হয়, তাহলে এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে জানা দরকার।
হুম
কারণ পৃথিবী খুব দ্রুত বদলাচ্ছে, অটোমেশন আসছে, নতুন নতুন টেকনোলজি আসছে। এই পরিস্থিতিতে রিসোর্স বা সম্পদকে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করে এফিশিয়েন্টলি কাজ করতে পারাটাই কিন্তু সাফল্যের আসল চাবিকাঠি হবে। তাই এই বেসিক নীতিগুলো ভালো করে বোঝা আর সেগুলোকে আরও উন্নত করার চেষ্টা চালিয়ে যাওয়াটা আমার মনে হয় খুব জরুরি।
দারুণ আলোচনা হলো। সত্যি এই বিষয়গুলো জানাটা খুব দরকারি। শেষ করার আগে একটা ছোট্ট ভাবনা সবার জন্য। আচ্ছা, আমাদের নিজেদের পড়ার টেবিল বা রান্নাঘরের সাধারণ বিন্যাসও কি প্রোডাক্টিভিটি বা লেআউটের এই নিয়মগুলো দিয়ে একটু উন্নত করা যায়? ভাবুন তো, ছোট কোনো পরিবর্তনে কাজগুলো আরও সহজ বা দ্রুত হতে পারে কিনা।